নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেল আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। অনেকদিন ধরে আপনারা অপেক্ষা করছিলেন যে কৃষক বন্ধু স্ট্যাটাস কবে চেক করা যাবে। কৃষক বন্ধু স্ট্যাটাস কিন্তু গত কয়েক মাস ধরে আপনি চেক করতে পারছিলেন না, সেটা হলো সার্ভারের ওদের প্রবলেম। তো সার্ভারের প্রবলেম এই মুহূর্তে ঠিক করা হয়েছে এবং আপনি চাইলেই কিন্তু আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস, আপনার টাকা কবে ঢুকবে, এখন আপনার ফাইলটা কোন জায়গায় এসে পৌঁছেছে বা কোথায় আছে, নাকি আপনার একটা ফেল্ড হয়েছে, নাকি ওরা ওখান থেকে রিজেক্ট করেছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আজকের আমার এই ভিডিওতে তুলে ধরব। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি স্টার্ট করা যায়। দেখুন, কৃষক বন্ধুর টাকা কবে পাওয়া যাবে এই নিয়ে বিস্তর আলোচনা চলছিল। এই মুহূর্তে গভর্নমেন্ট থেকে টাকা রিলিজ করা হয়েছে, ওই ভিডিও আমার এতে আছে, আপনারা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে বা ভিডিওর ইয়েতে গিয়ে আপনি দেখতে পারেন, আপনার চ্যানেল ভিজিট করতে পারেন। তো আমি আগে গুগল ক্রোমে গিয়ে আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস যদি চেক করতে চান তাহলে আপনার গুগল ক্রোম থেকে কিন্তু করতে হবে। এবং গুগল ক্রোমে গিয়ে আপনাকে কিন্তু একটা বা কোনো যে কোনো ব্রাউজারে গিয়ে আপনাকে লিখতে হবে কৃষক বন্ধু স্ট্যাটাস বলে। কৃষক বন্ধু স্ট্যাটাস অলরেডি আমার চলে এসেছে। তো কৃষক বন্ধু স্ট্যাটাস আমি ওকে করলাম এবং এখানে কৃষক বন্ধু স্ট্যাটাস আসার পর অনেকগুলো পেজ খুলবে। এটা যে কৃষক বন্ধুর যে মেন ওয়েবসাইট, এখানে আপনাকে ভিজিট করতে হবে। এই যে প্রথমে এসছে, এই প্রথমে এই ওয়েবসাইটটা ভিজিট করব। এই ওয়েবসাইটটি ভিজিট করার পরে দেখুন আপনাদের এখানে অনেকগুলো অপশান পাবেন। কৃষক বন্ধুর এটা গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু অনেক কিছু জিনিস সার্চ করতে পারবেন। দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, কৃষক বন্ধু সম্পর্কিত অপশান আছে, নথিভুক্ত কৃষকের তথ্য আছে, কৃষি বিভাগ আছে, আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি আছে, কোঅপারেটিভ ব্যাংক আছে, হেল্পলাইন আছে। আপনি কিন্তু এতগুলো অপশান পাচ্ছেন। আপনি এখান থেকে কিন্তু যে কোনো অপশানে ক্লিক করে কিন্তু তারা বিষয়ের সমস্ত কিছু জানতে পারবেন, কীভাবে বেনিফিট পাবেন বা কত বেনিফিট পাচ্ছেন বা আপনার টাকা কবে ঢুকবে, সেই বিষয়টার জন্য চলুন আপনার ডিরেক্টলি ঢুকতে হবে আপনাদেরকে নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের যে তথ্য আছে এখানে ক্লিক করতে হবে। নথিভুক্ত কৃষকের তথ্য ক্লিক করার পর দেখুন এখানে পুরো বিষয়টা আপনি এখানে বুঝতে পারবেন। কী করে বুঝতে পারবেন? এখানে দেখুন আগে যে অপশান ছিল সে অপশান কিন্তু সেমই রেখেছে, কিন্তু আগে সার্ভার ডাউনের জন্য আপনি রিক্যাপচা বা ক্যাপচাটা কিন্তু করতে পারতেন না, এই মুহূর্তে কিন্তু আপনি সেটা সবই করতে পারবেন। দেখুন এখানে আপনি প্রথমেই ব্রাউজারে গেলেন, ব্রাউজারে গিয়ে কিন্তু আপনাকে গিয়ে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক বলে লিখতে হবে। স্ট্যাটাস চেক প্রথম যে অপশান আসবে সে অপশানটা ক্লিক করতে হবে এবং তারপর আপনাকে কৃষক বন্ধু সম্পর্কিত যে তথ্য, কৃষক সম্পর্কিত তথ্য, এই যে অপশানটা আছে এই অপশানে কিন্তু আপনাকে ঢুকতে হবে। দেখুন এখানে কিন্তু অলরেডি আপনার আরেকটা পেজ খোলা আছে। এখানে দেখুন অপশানগুলো, কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য আছে, নথিভুক্ত কৃষকের তথ্য আছে, কৃষি বিভাগ আছে, আদেশ, স্মারকলিপি, বিজ্ঞপ্তি আছে, কোঅপারেটিভ ব্যাংক আছে, হেল্পলাইন আছে। সেখানে আপনি কোনো রকম কোনো প্রবলেম বা অসুবিধা ফেস করলে আপনি কিন্তু হেল্পলাইনে ফোন করেও খবর নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওর মেন পার্টে ঢোকা যাক। আমি আরেকবার বলছি যে নথিভুক্ত কৃষকের যে তথ্য, এই যে অপশান, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি ওই পেজে ডিরেক্টলি ঢুকতে পারবেন। দেখুন এই পেজটা কিন্তু অলরেডি সেমই পেজ আছে, এদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখানে আপনি চাইলে কোনো যদি কৃষক চান আপনার হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবেন এবং সেক্ষেত্রে আপনি অনেক কিছু বিষয়ে জানতে পারবেন। যদি কোনো আপনার তথ্য যে ইনফরমেশন নেওয়ার থাকে ওখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। তো যখন এই যে সিলেক্ট অপশান আছে, এখানে দেখুন অনেকগুলো অপশান পাবেন। আপনি কি দিয়ে সার্চ করতে চান, আপনার ভোটার আইডি কার্ড যদি থাকে ভোটার আইডি কার্ড দিয়ে সার্চ করা যাবে, যদি আধার কার্ড থাকে আধার কার্ড দিয়ে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনার কৃষক বন্ধু যখন আপনি অ্যাপ্লাই করেছিলেন সেখানে যে অ্যাকাউন্ট নাম্বার বা যে অ্যাকাউন্ট নাম্বারে আপনার টাকা ঢোকে কৃষক বন্ধু থেকে সংশ্লিষ্ট সেই অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনাকে এখানে পুট করতে হবে যদি আপনার অ্যাকাউন্ট দিতে চান। দেখুন এখানে কেবি আইডি আছে, কৃষক বন্ধু আইডি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেদিন আপনি ফর্ম ফিল আপ করেছিলেন আর সেক্ষেত্রে আমি সেদিনই ফর্মে আমরা কিন্তু কৃষক বন্ধু আইডি যে ইনবিল্ড করা হয়েছিল এবং জেনারেট করে আপনাকে কিন্তু দেওয়া হয়েছিল। যদি মনে থাকে আপনি এটা করতে পারেন, যদি সেটা মনে না থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার আপনি ইউজ করতে পারেন। আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে, যেটার সাথে আধার কার্ডের সাথে আপনার লিঙ্ক আছে, যে মোবাইল নাম্বার সাথে আপনার কৃষক বন্ধুর যে স্কিম আছে সেটাতে যে লিঙ্ক আপ আছে সেই মোবাইল নাম্বার আপনার কিন্তু যদি এখানে আপনি পুট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করতে পারেন। এবং আরেকটা অপশান দিয়েছি এখানে অ্যাকনোলজমেন্ট নম্বর। এখানে যদি আপনি আপনার অ্যাকনোলজমেন্ট নম্বর যেটা ফর্মে লেখা ছিল সেই নাম্বার যদি কেউ কোনো জায়গায় লিখে রাখতে পারেন, নোট করে রেখেছেন, তাহলে কিন্তু সেই নাম্বার দিলেই কিন্তু আপনি আপনার স্ট্যাটাস, কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন এখানে অনেক অপশান দিয়েছে, আমি বারবার বলে দিচ্ছি। আপনি ভোটার কার্ড দিতে পারেন, ভোটার কার্ডের নাম্বার পুট করতে পারেন, আধার কার্ডের নাম্বার পুট করতে পারেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে পারেন, কেবি আইডি দিতে পারেন, মোবাইল নাম্বার, অ্যাকনোলজমেন্ট নাম্বার, এতগুলো অপশান আছে। আপনি যে কোনো একটা নাম্বার কিন্তু আপনাকে এখানে পুট করতে হবে এবং ওই নাম্বার বেসিসে কিন্তু আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। দেখুন আমি দুটো অপশান দিয়ে আপনার দেখিয়ে দিচ্ছি কীভাবে স্ট্যাটাস চেক করা যাবে। আপনার কাছে দেখুন voter card, Aadhaar card, bank account, mobile number, এই চারটা জিনিস কিন্তু সহজলভ্য। যদি আপনি বলেন যে কেবি আইডি, কৃষক বন্ধু আইডি, সেই কৃষক বন্ধু আইডি হয়তো আপনার কাছে এই মুহূর্তে না থাকতেও পারে, এই কারণে, কারণ আপনি অনেক আগে ফর্ম ফিল আপ করেছিলেন, সেক্ষেত্রে আপনি কৃষক বন্ধু আইডি হয়তো ভুলে গেছেন। তো আপনার কাছে যেটা সহজলভ্য সেটা হলো আপনার voter card, Aadhaar card, bank account number অথবা মোবাইল নাম্বার। এই চারটা অপশান কিন্তু আপনার জন্য সহজলভ্য। আপনি কিন্তু, আমি দেখুন, আমি প্রথমে আপনাকে আধার কার্ড দিয়ে আমি দেখাবো যে কীভাবে আপনি করবেন। আধার কার্ডে আপনি চুজ করলেন, আধার কার্ডে চুজ করার পরে দেখুন আইডি কার্ড নাম্বার, এই যে আইডি কার্ড নাম্বার আছে, আইডি কার্ড নাম্বারে কিন্তু আপনার আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। দেখুন প্রথমে ছিল আধার কার্ড, আধার কার্ডের পরে আপনার আইডি কার্ড নাম্বার, এই আইডি কার্ড নাম্বারটা আপনাকে কিন্তু এখান থেকে চুজ করতে হবে। যে আধার কার্ডে যে নাম্বারটা আছে সঠিকভাবে সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। দেখুন আমি নাম্বার অলরেডি বসিয়ে দিয়েছি। নাম্বার বসানোর পর কিন্তু আপনাকে এই যে নেক্সট অপশান আছে এখানে ক্লিক করতে হবে, I am not a robot. এখানে ক্লিক করার পরেই দেখুন সার্চ অপশানে আসবে, সার্চ আপনার করতে হবে। দেখুন এখানে সার্চ করার পরে পুরো বিষয়টা আপনাকে দেখাচ্ছি, মন দিয়ে দেখুন। পুরো সার্চ করার পরেই আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন, A to Z যেটা আপনি চাইছেন ওটাই পেয়ে যাবেন। দেখুন এখানে অ্যাকনোলেজমেন্ট আইডি দেওয়া আছে, এই যে আমি প্রথমে বললাম অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট আইডি, কেবি আইডি দেওয়া আছে, কৃষক বন্ধু আইডি, এখান থেকে আপনি লিখে রাখতে পারেন আপনার কৃষক বন্ধু আইডি কী আছে। ভোটার নাম্বার, মানে আমরা যেহেতু ভোটার কার্ডের সাথে ভোটার নাম্বার পুট করা হয়েছিল সেক্ষেত্রে ভোটার নাম্বার লেখা আছে এখানে, আধার কার্ড নাম্বার লেখা আছে, ফার্মার নেম লেখা আছে, কোন জেলা থেকে বিলং করেন, ব্লক লেখা আছে, গ্রাম পঞ্চায়েত লেখা আছে, আপনি কোন গ্রামে বাস করেন সেটা লেখা আছে, আপনার টোটাল ল্যান্ড, আপনার টোটাল যে জমির পরিমাণ কতটা আছে সেটা লেখা আছে, স্ট্যাটাস লেখা আছে, এবং আপনি তার সাথে ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখতে পারবেন। টোটাল বিষয়টা কিন্তু এখানে লেখা আছে। প্রথম দিকে আপনি আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলেন, আইডি কার্ড আধার কার্ড নাম্বার বসালেন এবং ক্যাপচাতে ক্লিক করার পর কিন্তু আপনি টোটাল বিষয়টা এখানে পেয়ে যাচ্ছেন। একেডি নাম্বার মানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন আপনি, KB ID, voter ID, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land in total আপনি টোটাল কতটা জমির উপর আপনি কৃষক বন্ধুটা করিয়েছেন তার উপর ডিপেন্ড হচ্ছে। স্ট্যাটাস দেওয়া আছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেওয়া আছে, এগুলো অনেকগুলো অপশান দেওয়া আছে। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে আপনার লেখা আছে ট্রানজ্যাকশন অ্যাকাউন্ট ভ্যালিড আছে, স্ট্যাটাসে অ্যাপ্রুভ হয়ে আছে পুরোটা। কিন্তু যদি আপনার তাও টাকা না ঢোকে তাহলে আপনি কিছুদিন অপেক্ষা করতে পারেন, অপেক্ষা করুন এবং তারপরে আপনার নিশ্চয়ই টাকা ঢুকবে। যদি সেক্ষেত্রেও না হয় আপনারা নিজেদের সংশ্লিষ্ট যে আপনার কৃষি অফিস আছে সেখানে আপনি গিয়ে কথা বলতে পারেন। দেখুন এই আধার কার্ড দিয়ে হলো, এরপর আমি আপনাকে আরেকটা নাম্বার দিয়ে খুলে দেখাই। যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে, ভোটার আইডি কার্ড দিয়েও কিন্তু আপনি বিষয়টা দেখাতে পারবেন। সেক্ষেত্রে ভোটার আইডি চুজ করতে হবে, যদি কেবি আইডি দিয়ে করতে চান তাহলে কেবি আইডি চুজ করতে হবে। তো দেখুন আমার কাছে যেহেতু ভোটার আইডিটা আছে সেক্ষেত্রে আমি ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আমি এটা একবার সার্চ করে দেখবো যে আপনার স্ট্যাটাসটা শো করছে কি না। ভোটার আইডি চুজ করলেন, ভোটার আইডি চুজ করার পর দেখুন ভোটার আইডি কার্ড নাম্বার চাইছে ওরা, ভোটার আইডি নাম্বার আপনাকে কিন্তু এখানে লিখতে হবে, ভোটার আইডি কী নাম্বার আছে সে নাম্বারটা এখানে লিখতে হবে। দেখুন ভোটার আইডি নাম্বার আমি কিন্তু এখানে অলরেডি লিখছি, এই নাম্বার কিন্তু আপনাকে সঠিকভাবে বসাতে হবে। সঠিকভাবে না বসালে কিন্তু আপনি আপনার সঠিক তথ্য কিন্তু পাবেন না। সঠিক তথ্য না পেলে আপনার টাকা ঢুকবে বা অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি না বিষয়টি কিন্তু আপনি কোনোভাবেই জানতে পারবেন না। দেখুন এখানে আমি আমার ভোটার কার্ডের নাম্বারটা দিলাম এবং I am not a robot এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আমাকে এই যে সার্চ অপশান আছে সার্চ করতে পারেন। দেখুন সার্চ করার পরে কিন্তু টোটালটা সেমই দেখাচ্ছে, acknowledgement number, KB ID, voter ID, Aadhaar number, farmer name আছে, ডিস্ট্রিক্ট আছে, ব্লক আছে, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ আছে, টোটাল ল্যান্ড ইন এরিয়া আছে, স্ট্যাটাস আছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস। আপনি যে কোনো একটা কার্ড দিয়ে, হয় আপনার আধার কার্ড হয় আপনার ভোটার কার্ড অথবা KB ID, mobile number, bank account number, যদি সেগুলো অ্যাকনোলেজমেন্ট নাম্বার থাকে যে কোনো একটা দিয়ে আপনি সার্চ করে আপনার পুরো বিষয়টি জানতে পারেন। তো আমি প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।